দাদু, বাংলাদেশে প্রিমিও গাড়ির দাম কমার জন্য দায়ী কোন গাড়ি?
দাদু শুধু প্রিমিও না, প্রিমিও প্লাস হেরিয়ার দাম কমার পিছনে একমাত্র দায়ী ব্যক্তি ইনি।
তা আমি তো আলাদা করে কইতেছি, আবার বলেন দাদু, প্রিমিও গাড়ির দাম কমার পিছনে দায়ী কোন গাড়ি?
এই যে ভদ্রলোক দাঁড়ায় আছেন,
হেরিয়ার গাড়ির দাম কমার পিছনে দায়ী কোন গাড়ি?
এই যে ভদ্রলোক দাঁড়ায় আছেন,
বাংলাদেশে এখন সবচেয়ে জনপ্রিয় জিপ কোন গাড়ি?
এই যে ভদ্রলোক দাঁড়ায় আছেন,
1 লিটার তেলে 18 প্লাস 20 প্লাস মাইলেজ দেয় কোন গাড়ি?
এই যে ভদ্রলোক দাঁড়ায় আছেন।
এই ভদ্রলোক।
শুনেন, আমি সবসময় একটা কথা বলি যে আমি নিজে ব্যবহার না করে আমি কখনো সেটাকে ভালো বলি না।
হ্যাঁ,
আগে নিজে আপনারটা না, আমি এইটা চালাইছি দুই দিন, দুই দিন চালাইছি।
আমারটা না আপনি চালাইছেন কয়দিন? আচ্ছা,
বাসা বাড়িতে গেছিলাম, আপনি জানেন, আমি 3000 টাকার তেল ঢুকাইছিলাম।
হ্যাঁ, 3000 টাকার তেল দিয়ে তো আপনি বহু বেড়াই দিয়ে দিতে পারবেন,
তেলে 3000 টাকার তেল ঢুকানোর পরে গাড়িতে দেখি সেই তেলই আছে এখনো, হালকা নড়ছে, হালকা হালকা নড়ছে।
মানে কাটা লড়ে নাই। ভাই, এই লাইভে আপনারা ওই গাড়িটাই পাবেন, ওই কালারটাই পাবেন যেটা আপনারা মনে মনে খুঁজতেছেন।
আসলে অবাক হওয়ার মতন হাসান ভাই, আসলে এটা এত তেল কম কেমনে খায়?
কেমনে সম্ভব আপনি জানেন না?
আর ড্রাইভিং এক্সপিরিয়েন্স অসাধারণ, খুবই মজার গাড়ি,
আচ্ছা, কেন এটার মাইলেজ এত বেশি কেন আপনি জানেন না?
সেটা জানি। কিন্তু দাদু দেখেন
আর আর বলেন, বাংলাদেশের সবচেয়ে বেশি মাইলেজ দেয় কোন গাড়িটা?
এই গাড়ি
না, প্রিয়াস। প্রিয়াসের ইঞ্জিনই তো এর ভিতরে ঢুকে দিছে।
প্রিয়াস হলো ফিমেল ভার্সন, এটা হলো মেল ভার্সন।
ওকে, আমরা আছি এই মুহূর্তে দাদুর শোরুমে ঢাকা মেট্রোতে। আপনারা যারা মানে জানেন না তাদেরকেও বলি, আর যারা জানেন তাদেরকেও বলি, জীবনে একবার হইলেও এই গাড়িটা একটু চালান।
আসলে আমি একটু বলি হাসান ভাই, সেটা হচ্ছে হেরিয়ার গাড়ির সিসি হচ্ছে কত? 2000, এইটার সিসি 1800। আমার চিন্তা ভাবনা ছিল হেরিয়ারের থেকে মনে হয় না এটা ড্রাইভ করে বেশি স্মুথ হবে। অনেস্টলি বলতেছি, আমি এটা রিভিউ করতেছি এই জন্য আপনাদেরকে বলতেছি না। যারা এটা ইউজার এবং হেরিয়ারের যারা ইউজার তারা জানে এইটা হেরিয়ারের থেকে 1000 গুণে স্মুথ। হেরিয়ার গাড়ি যখন ফার্স্ট পিক আপ দেই তখন ইঞ্জিন থেকে একটা ভ ভ আওয়াজ করে, ও প্রেশারটা নিতে পারে না। বিশ্বাস করেন এটার 100 উঠতে সময় লাগে না।
আচ্ছা, এই দাদু, এই গাড়িটার মাইলেজ কত আছে, কত দিয়ে আইছে?
মাইলেজ এটা যা আসছিল বাংলাদেশে, এটা অনলি 9000 কিলো বাংলাদেশে চলছে, অনলি 9000 কিলো।
মানে বাংলাদেশে এটা এখন পর্যন্ত 9000 কিলো চলছে।
এখন এটা 27,000 কিলো এখন আসছে, এটা আসছে 19,900 কিলোতে বাংলাদেশে আসছিল এটা।
একজন লিখছে নিশ্চয়ই এই গাড়িটা করোলা ক্রস দাদু, কি হইছে?
হয়তো বা আসলে এই গাড়িটার উপরে আপাতত বাংলাদেশে এত বাজেট ফ্রেন্ডলি গাড়ি এবং এত ইকোনমি গাড়ি বাংলাদেশে নাই।
হয়তোবা। দাদু
যাদের প্রতিদিন গাড়ি লাগে তারা চোখ বুজে এটা নিয়ে যান, এক চোখ বুজে।
দুইটা কমেন্টস পড়ি না, দুইটা কমেন্টস পড়ি।
জি,
একজন লেখছে নিশ্চয়ই না সরি, দাদুর জুতাটা তাইলে চেঞ্জ হইছে, মানুষ আপনার জুতাও খেয়াল করে। আমি না আইসা পারলাম না। আরেকজন লেখছে হাসান ভাই এবং দাদু ভাইকে দেখলেই শান্তি লাগে। Thank you, অনেক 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 পাওয়া এটা যে আপনারা আমাদেরকে দেখে শান্তি পান।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাদেরকে।
তাহলে দাদু আর কেন ঢাইকা রাখা, চলেন এবার খুলে ফেলি, ঘোমটা দিয়ে আর লাভ কি, সবাই বুঝে গেছে।
সামনে যান।
ইয়েস, আমরা আজকে দেখাবো করোলা ক্রস, এবং আপনারা যেই কালারটা সবচেয়ে বেশি পছন্দ করেন সেই গাড়িটাই, একদম মনে হচ্ছে হুবহু আমারটাই। কি দাদু, আমারটার মতো মনে হয় না?
2023 মডেল, 2024-এ জুনের রেজিস্ট্রেশন,
ওমা, আমারটাও তো 23-এর মডেল, এই 24-এর রেজিস্ট্রেশন, তাও জুন মাসেই, একদম সেম আমারটার কপি।
এটাও জুনের রেজিস্ট্রেশন হাসান ভাই। হ্যাঁ, অনলি 27,000 কিলো চলা, অনলি ব্র্যান্ড নিউ গাড়ির ফ্লেভার না পেলে নেওয়ার দরকার নেই।
আচ্ছা দাদু গাড়িটা স্টার্ট করেন, একটা জিনিস একটু দেখি।
গাড়ি স্টার্টে তো দাদু, পার্ল হোয়াইট কালার।
গাড়িটা কিন্তু আপনার পাল কালার, এবং এটার ভিতরে কিন্তু মুক্তার দানা আছে, দেখেন রোদ্রে গেলে জিনিসটা এত ভালো লাগে। এই গাড়িটার দাম বলার আগে একটা কথাই বলবো, আপনি শুধু ট্রায়ালের জন্য হইলেও একটা করোলা ক্রস চালান, বন্ধু বান্ধবের আছে, আত্মীয় স্বজনের আছে, একদিন ধার নেন।
আপনি টেস্ট ড্রাইভ দেওয়ার পরে আমার কাছ থেকে এসে নেবেন। আমি বলতেছি, আমি শোরুমালা এই জন্য বলতেছি না, আসলেও গাড়িটা চালানোর মজাই আলাদা, মজাই আলাদা।
ভাইয়া আমি একটা জিনিস দেখাই, এটাতে কিন্তু সিট পাওয়ার আছে, হ্যাঁ এটার মধ্যে সিট হিটারও আছে, দেখেন দুইটা সিট হিটার।
যতই তেলের গাড়ি থাকুক, সিট পাওয়ার।
আর এই গাড়িটা আরেকটা জিনিস দেখাইতে চাই দাদু, গাড়ি কি স্টার্ট করি? হ্যাঁ গাড়িটা স্টার্ট করে দিছি, হ্যাঁ চাবি আছে মাশাআল্লাহ।
চাবি আছে ভিতরে?
সো আমি একটা জিনিস দেখাই, আপনারা দেখবেন এটা কিন্তু প্যানোরামিক মুন্ডুফ, এটা কিন্তু মাথা বাইর করতে পারবেন না, তবে বৃষ্টির সময় এটার উপরে বৃষ্টি পড়লে যে ঝনঝন শব্দটা, এটা আপনাকে অন্যরকম একটা ফিল দিবে। এখন আমি একটা জিনিস একটু চেক করি, আল্লাহ সাক্ষী, আমি কি এই গাড়ি আপনার ভিতরে ঢুকছিলাম লাইভ করার আগে?
না না, ফার্স্ট টাইম আপনি ঢুকলেন, তার ভিতরে আপনি গাড়িও দেখেন নাই, কারণ আপনি আসার আগে আজকে এটা ঢাকনা দেওয়া ছিল।
আমি দেখছি ডাইকা রাখছিলেন। আরেকটা জিনিস দাদু, এখন এটা মাইলেজ এই মুহূর্তে কত দিচ্ছে আমি একটু আপনার সামনে লাইভে সরাসরি দেখতে চাই।
দেখেন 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 দেখেন, না না, কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই, কারণ আমি ওইটা চালাইছি।
দাদু টেনশনে পড়ে গেছে। ঠিক আছে চলেন আমি নিজে একটু দেখাই।
আমি
এই মুহূর্তে দেখাচ্ছে 12.4, এখন এই মুহূর্তে 12.4।
12.4 দেখাচ্ছে। হ্যাঁ,
তবে আমি কথা দিতেছি এই গাড়িটার মাইলেজ আপনি পাবেন 15, 16, 17, 18, 20, এক এক সময় এক এক রকম।
18 পাওয়া যায়, 18, 19, 20 পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ
আমার যেটা মনে হয় এই গাড়িটা কিনলে আপনি তেলের খরচের কথা ভুলে যাবেন, কারণ এটা পার লিটার তেলে এখন তো 12 দেখাইতেছে। আমি শিওর আপনি 300 ফিটে যান, ঘুরে আসবেন।
হাসান ভাই, আমি এটা চালাইছি, আমি নিজেই চালাইছি, আমি বলতেছি যে এটা দেখাই দেন, ব্ল্যাক ডায়মন্ড হোয়াইট ডায়মন্ড দুইটাই আছে, দুইটাই আছে।
কালোটা দুইটাই আছে।
ব্ল্যাক ডায়মন্ড মুখে নিলে মানুষ মারা যায়, হোয়াইট ডায়মন্ড দিলে মারা যায় না।
দাদু সত্য কথা কোন তো, একটা হেরিয়ার লেটেস্ট মডেলের কথাও যদি বলি, 20 বাই 21-এর মডেল, কত মাইলেজ দেয় পার লিটারে?
পার লিটারে 8 কিলোর বেশি পাওয়া যায় না,
8, 8.5 এর উপরে আমি পাই নাই।
এর উপরে পাওয়া যায় না। হ্যাঁ,
আর এটা কিন্তু আপনি তার ডাবল মাইলেজ পাবেন কমপক্ষে।
100% পাবেন, 100% পাবেন।
ওকে, তাহলে গাড়িটার মডেল হচ্ছে 2023, রেজিস্ট্রেশন হচ্ছে 2024।
2024-এ জুনের রেজিস্ট্রেশন, বাংলাদেশে চলছে মাত্র 7000 কিলো, অনলি 7000।
ওকে, তাহলে এটা আসলে আর কিছু বলার নাই, গাড়িটা খুবই সুন্দর এবং এই গাড়ি আসলে সত্যি কথা একবার যে চালায় সে দ্বিতীয়বার আর অন্য কিছুতে যায় না, কারণ এটা চালানোর মজা অন্যরকম।
যাও যাও যাও
এবং এটা কিন্তু
না, ব্যাকডালা এটা খুলবে হাসান ভাই, টান দিয়ে খুলতে হবে না, এটা অটো।
না, আমি খুল টান দেই নাই, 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 না না টান দেই না, টান দেই নাই, টান দেই নাই।
আপনি দেখলাম না আপনি টান দিয়ে উঠাইতেছেন, অভ্যাস হয়ে গেছে কোনো জায়গায়। ব্যাকডালা কি কোথাও খুলে নাই নাকি? টান দিয়ে উঠেছে অটো।
আচ্ছা, পিছনে আর এই যে মেটটা দেখেন, এটা ভিতরে চাকা দিছে না হাওয়ার মেশিন?
না, হওয়ার মেশিন দাদু।
হাওয়ার মেশিন দিছে। আর এটা কি দেখাবো, কারণ এগুলি, আরে ভাই টোকার শব্দটা শোনেন না, এটা কিন্তু অনেক মানে আমার মনে হয় অনেক মোটা লোহা দিয়ে বানাইছে, হ্যাঁ শব্দটা কিন্তু অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক হেভি।
যাই হোক, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। যদি আপনারা কেনার পরেও অ্যাক্সিডেন্টাল হিস্টোরি পান,
তবে হাসান ভাই স্বীকার করতে হবে, বাংলাদেশের জাতীয় ফুল হয়তো আমরা কখনো চেঞ্জ করতে পারবো না, হয়তো জাতীয় ফল চেঞ্জ করতে পারবো না, তবে জাতীয় গাড়ি চেঞ্জ হয়ে গেছে।
জাতীয় গাড়ি চেঞ্জ করবেন,
আগে প্রিমিও ছিল, এখন করোলা ক্রস হয়েছে।
প্রিমিয়াম চলে। এখন আসলেই বাংলাদেশের জাতীয় গাড়ি করোলা ক্রস, এবং এটা আপনি রাস্তায় বেরোলে আগে একটা সময় ছিল মাঝে মধ্যে দেখতাম, আর এখন প্রতিদিন দেখি।
হাসান ভাই আজকে 21-এর একটা প্রিমিও আপনি ভিডিও করছেন, কত দাম?
4250,
4250, 4250। এটা 2023, এটা 2023 মডেল, প্রিমিওর কাছাকাছি দাম ভাই।
21-এর মডেল। তাই
আপনি ঢাকার বাইরে যাবেন, লং রোডে যাবেন, কক্সবাজার যাবেন, প্রিমিও নিয়ে যেতে পারবেন কক্সবাজার?
গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা দেখেন না কত উঁচা,
এখন যত ট্রাক, আমি কদিন আগে কক্সবাজার গেছি, আপনি জানেন যেই পরিমাণে ট্রাক, আর হইতেছে ধরা খেয়ে গেছি, যেই পরিমাণে ট্রাক আর হইতেছে বাস, যেই বড় বড় বাস আর ট্রাক, এর ভিতরে ছোট গাড়ি যখন নিয়ে যান তখন কি মনে হয়?
কি কি ধরা খেয়ে গেছেন। হ্যাঁ হ্যাঁ,
হাসান ভাই আইসেন না।
আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি। যাই হোক, এই গাড়িটার প্রাইস বলবো এখন। সবাই ভিডিওটা শেয়ার দিয়েন, 400 লোক লাইভে আছেন, সবার কাছে রিকোয়েস্ট লাইভটা শেয়ার দিয়ে দিন।
তবে আজকে কোন ভিডিওতে জানি হাসান ভাই দেখতেছিলাম 1.3K, কখন জানি দেখতেছিলাম ভিডিওতে অনেক, কালকে না কোন শোরুমে জানি ভিডিও করতেছিলাম, অনেক ভিউ ছিল তখন, টাইমটা অনেক ভালো ছিল।
আজকে না, কালকে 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 কালকে, হ্যাঁ ওকে। এটার প্রাইস কত দাদু?
দাদু এটার প্রাইস হচ্ছে 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন,
23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, জাপান থেকে আসার পরে বাংলাদেশে চলছে 9000।
বাংলাদেশে অনলি 9000 কিলো চলছে, অনলি 9000।
জি বলেন কত টাকা হলে গাড়ি দিবেন?
এইটা হাসান ভাই এটার প্রাইস হচ্ছে আপনি 6690, 4690, সরি
কি কি 4690, 60 কোন হিসাবে বললেন?
4690, 46,90,000।
আচ্ছা, 23-এর মডেল 46,90,000 টাকা।
23-এর মডেল, 90,000 টাকা।
এটা 22-এর মডেল, 21-এর মডেলের দাম অনেক কম, বাট
কম আমার কাছে আছে, আমার কাছে আছে ব্ল্যাক কালার বডি কিট সহ, চলে আসবেন, অনেক কমে দিব, অনেক কমে দিব।
অনেক কমে আছে। সো এটা 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 46,90,000 টাকা।
হ্যাঁ, ওইটা 21-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, এটা 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন।
জি, Thank you সবাইকে, ভালো থাকেন। মোবাইলে চার্জ নাই, নাইলে আর একটু বক বক করতাম। আপাতত বিদায়। ঢাকা মেট্রো ঠিকানাটা একটু বলে দেই। এই যে আমার পিছনে দেখেন ঢাকা মেট্রো 0 কিলোমিটার লেখা। আপনি যদি এলিভেটর দিয়ে আসেন, এলিভেটর থেকে নাইমা হাতের বায়ে টান নিলেই এই 0 কিলোমিটারের সাইনবোর্ডটা পাবেন। আর শোরুমের দিকে তাকাইলে ওই যে পিছনে ঢাকা মেট্রোর এই লেখাটা পাবেন।
শোরুমে আসেন, এখানটা যাব।
চলে আসেন ঢাকা মেট্রোতে, স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ সাধ্যের মধ্যে ভালো গাড়ি দিয়ে।
হাসান ভাই, আপনি লাস্ট একটা কথা বলে তারপর রাখেন। আপনি তো নিজে ড্রাইভ করেন এই গাড়িটা, আপনার কাছে কেমন মনে হয়? আপনি তো লং টাইম চালাচ্ছেন গাড়িটা।
আচ্ছা, অনেক ভালো, অনেক ভালো।
আছেন কেন?
পরে বলবো, পরে বলবো, ধরা খায় গেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।